গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। মুখটা শুকনো শুকনো লাগছে, ভালো লাগছে না আসলে। চলো রান্না আমি বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে চলো একবার দেখি। এখানে মুড়ি খাওয়ার কুমড়োর তরকারি হয়েছে, মুড়ি খাবো, এখনো মুড়ি খাওয়া হয়নি। আর হয়েছে পটল ভাজা। ওই পটলগুলো ভাজতে দিয়ে মেয়েকে রেডি করাচ্ছিলাম, একটুখানি পুড়ে গেছে। আর এখানে হচ্ছে মাছের ঝালের পেঁয়াজ ভাজছি। মাছের ঝালের পেঁয়াজ ভাজা হচ্ছে।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি। কালকে রাত্রে কেন সকালে ওই রান্না একটুখানি শেয়ার করেছিলাম, তারপরে আর শেয়ার করতে পারিনি। শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, গা হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, গায়ে একটু মানে হালকা গজগজ করছিলো, জ্বর টাইপের এসেছিলো। জ্বর ঠিক নয়, কারণ হচ্ছে আমার জ্বর শট করে আসে না, ওই গা হাত পায়ে যন্ত্রণা হচ্ছিলো আর মাথা ফাতা ধরেছিল, হাঁচি হচ্ছিলো, সর্দি হয়ে লেগে গিয়েছিলো প্রচণ্ড পরিমাণে। ওই জন্য একটু গাটা মনে হচ্ছিলো যেন গাটা গরম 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 লাগছে। তো জ্বর আসে না আমার। আর এখানে সকালবেলা যা যা রান্না হবে সেই আনাজগুলো আমি কেটে নিচ্ছিলাম এখানে। প্রথমে ঝিঙে, ঢ্যাঁড়স, আলু দিয়ে একটা তরকারি করব ভেবেছিলাম, সেই আনাজগুলোই কেটে নিচ্ছিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। আনাজ কাটা হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু মুড়ি খাওয়ার বেসন নিয়ে নিয়েছি, মুড়ি খাওয়ার জন্য করব। বেসনের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে, একটু নুন দিয়ে ভালো করে বেসনটা একটু মেখে নিচ্ছি। বর্ষাকাল তো, বেসন বর্ষাকালে বেসন একটু ডাল ডালা হয়ে গেছে, ওই জন্য দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে একটুখানি জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। আর ফেটাতে খুব অসুবিধা হচ্ছিলো, এক হাতে ক্যামেরা ধরেছিলাম বলে আর এক হাতে ফেটাচ্ছিলাম, তাই ফেটাতে ভালো করে পারছিলাম না। পরে ফোনটা মানে ক্যামেরাটা বন্ধ করে ভালো করে আমি ফ্যাট ফেটিয়ে নিয়েছিলাম। বেসন ফেটালে ভালো, মানে যেই জিনিসটা দিয়ে করা হবে বেগুনি খুব ভালো হয়। এখানে ফেটানো হয়ে গেছে। আর এখানে তিনটে লঙ্কাও নিয়ে নিয়েছি, লঙ্কাগুলো বেসন দিয়ে ভাজবো বলে। আর আমার মেয়ে এখানে বক বক করছিল বলে আওয়াজ আসছিল। ঠিক আছে, দেখতে থাকো।
কি হলো? এখন যাওয়ার সময় নেই। বেসন খানিকটা ভাজা হয়ে গেছে, আর এখনো খানিকটা বাকি ছিল। চলো ভেজে নিই তাড়াতাড়ি। ঠিক আছে চলো, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে আমাদের। মেয়ে খেয়ে অনেকক্ষণ হলো স্কুলে চলে গেছে, আসার টাইম হয়ে গেল অনেকক্ষণ। আর আমারও এদিকে চুল শুকনো হয়ে গেছে প্রায় অনেক। চানটা করে নিয়েছি, মেয়ে যাওয়ার পরেই চান করে নিয়েছিলাম, কারণ বেলা হয়ে গেলে আর ভালোও লাগে না। তারপরে এমনি কাল থেকে একটু শরীরটা খারাপ বলে চানটা না করলে ভালো লাগছিল না। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।